তো গাইস, কেমন আছো তোমরা? তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর গাইস, আজকে আমি যাচ্ছি মাসিদের বাড়ি। তো আমি এখন আছি শিয়ালদায়। তো শিয়ালদা থেকে যাবো মাসিদের বাড়ি। মাসিদের বাড়ি কিছু অনুষ্ঠান আছে। তো মাসিদের বাড়ি আছে তোমাদের রক্ষা কালী পুজো এবং বাউল গান। তো সেই জন্য আমি আজকে যাচ্ছি মাসিদের বাড়ি। তো চলো মাসিদের বাড়ি যাই, গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি মাসিদের বাড়ি। আর এসে কিন্তু আমরা এখন গেছিলাম বাজারে ফুল কেনার জন্য। আর রাস্তায় আসার সময় দেখলাম এখানে পুজো হচ্ছে। এটা হয়তো জগদ্ধাত্রী পুজো, আমি ঠিক বলতে পারছি না, কারণ পোস্টারে লেখা ছিল জয় মাতাজি। তো এটা কি ওই জগদ্ধাত্রী পুজোই হয়তো। আর এখানে যে স্টেজটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখন আরতি হবে, তোমরা আরতিটা দেখতে থাকো।
विष्णुपद सरोजराशीष शीश पर विभा, विष्णुपद सरोजरा। प्रेम भाव से जोरदार ताली से शिव तांडव स्तोत्र की शोभा बढ़ाएं। जटाटवी गलज्ज्वल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्ग तुङ्गमाला डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वं चकार चण्ड ताण्डवं तनोतु नः शिव शिव
তো গাইস আমরা কিন্তু এখন এসেছিলাম বাজারে। তো বাজারে ওই কালী পুজোর জন্য কিছু ফুল এবং মিষ্টি কিনতে। তো কিনতে এসে বাজারে আসতে গিয়ে দেখলাম এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আর গঙ্গা সাগরে যেরকম, মানে গঙ্গাসাগর না, হচ্ছে কাশিতে আর হচ্ছে বেনারসে যেরকম আরতি হয় সেরকম ঠিক এখানেও আরতি হচ্ছে। তো আমি ভাবলাম সেই জন্য তোমাদের দেখাই যে কেমন হচ্ছে এখানে আরতিটা। তোমাদের এই আরতি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর চলো রাতে তো কালী পুজো আছে, সেটা তোমাদের দেখাবো। তো চলো ঠাকুর আনতে চলে গেছে, আমি আর যাবো না। তো চলো এবার রাতে দেখা হচ্ছে। তো গাইস আমাদের কিন্তু এখন ঠাকুর চলে এসেছে, কালী ঠাকুর। তো চলো কাছে যাই, গিয়ে দেখাই তোমাদেরকে। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর চলে এসেছে। আর এখন কিন্তু পুজোর জন্য সব জোগাড় হচ্ছে। আর এখন এখানে সবাই কিন্তু মালা পরছে, যারা যারা মালা এনেছে তারা কিন্তু এখানে মালা পরিয়ে দিচ্ছে ঠাকুরকে। তো গাইস এখন কিন্তু বাজে প্রায় 12টা 5-10 হবে। আর এখন কিন্তু এখানে পুজো শুরু হয়ে গেছে।
তো গাইস এখন বাজে 1টা। তো আমরা এখন চলে যাচ্ছি, এখন পুজো হচ্ছে। তো এখন আমরা বসেছিলাম আর বোরিং ফিল হচ্ছিলো, যার জন্য আমরা এখন যাচ্ছি ঘরে। তো আবার 4টের সময় আসবো, যখন ঠাকুর বিসর্জন হবে 4টে বা 5টার সময় ঠাকুর বিসর্জন হবে, তখন কিন্তু আমরা আসবো, আর তখন কিন্তু এসে তোমাদের দেখাচ্ছি। তো চলো এখন বলো টাটা অ্যান্ড গুড নাইট।
তো গাইস এখনও বাজে 5টা, আর এখন কিন্তু আমাদের এখানে ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে। আর আজ রাতে কিন্তু আছে বাউল গান। তো চলো রাতে কথা হচ্ছে।
গাইস আমরা এখন যাচ্ছি বাউল গান দেখতে। তো চলো বাউল গান কিন্তু শুরু হয়ে গেছে, গিয়ে তোমাদের দেখাই বাউল গান। তো চলো বাউল গানের ওখানে যাওয়া যাক, সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো।
তো গাইস এখানে কিন্তু আমাদের বাউল গান শুরু হয়ে গেছে। আর বাউল গানগুলো আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রায় অনেকটাই বড় হয়ে গেছে শুধু বাউল গানে। তো চলো আর বেশি কিছু বলছি না, তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকো।
এবার দুটি গান গাইবো, তারপরে আবার পরে আসবো অবশ্যই। তো এখন আপাতত দুটো গান করে। তো এখন যে গানটি গাইছি সকলের চেনা চেনা গান, তো গলা মিলিয়ে একসাথে গাইবো। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে। আসতে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। যার বাসিতে যমুনা জল উজাড় হয়ে যাতি, রঙ্গবতী, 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 কনকলতা, রঙ্গবতী, রঙ্গবতী, কনকলতা, তাই গো লাজে, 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 তাই গো লাজে, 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 লাজে মোরে দুহাই বাঁকা মন, নাই করো, নাই করো মানা, লাজে লাজে মোরে দুহাই বাঁকা মন, নাই করো, নাই করো মানা। স্বপ্ন দিলে হয়েছিল সেদিন দেখা, বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেদিন দেখা। তখন থেকে যেন আর মোনা মোনা উঠান লাগে শুধু বেলা, আমার উঠান লাগে শুধু বেলা। সবাই একসাথে চল পটায় যাই ঠাকুর পটায়।
এই দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার চলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার জয়।
কলসিতে জল নাই যমুনা বহু দূর, যমুনা বহু দূর। হাঁটিতে পারে না রাধা, হাঁটিতে পারে না রাধা। আস্তে আস্তে, ওটা তো বলতে পারলেন, হাঁটিতে পারে না রাধার কি ঠিক বলেছে কি? তাহলে এটাই কিন্তু গাচ্ছি। হাঁটিতে পারে না রাধা,
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যত্ন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যত্ন কইরা ভাঙে রে অন্তর। দে পাল তুলে দে, আজ হেলা করিস না, দে পাল তুলে দে, হেলা করিস না। তুই কমিটির এই যে বিকাশ কাকু আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে, জোর করে হাততালি। কি আবার? দে দে পাল তুলে দে, হেলা করিস না, দে দে পাল তুলে দে, হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি, যাবো মদিনা, আমার হৃদয় মাঝে বাবা দয়ালে যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, এই যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করে না, আরে পারি না, করে না, আরে পারি না রে বাবা। কে আমায় ভালোবাসে, দিনে থাকে যে আশা, রাতে যে ঘুম আসে না, আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, এই আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। সবাই মিলে বলবো রাধে রাধে। হাতটা এরকম থাক।
হাতটা এরকমই থাক সবার, সকলে হাতটা একটু সবাই মিলে এবার এরকম এরকম হবে। राधे चरण में सिर झुकाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
তো গাইস এখন বাজে 1:30, আর আমাদের এখন বাউল গান শেষ হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আজ বন্ধু টাটা।